তুমি পড়তে বসেছো কিন্তু তোমার মন পড়তে বসেনি, পড়তে বসলেই ঘুম পাচ্ছে বা পড়তে ইচ্ছা হচ্ছে না, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আমি এখানে একটা ব্রেন হ্যাক শেয়ার করব। এটা কেবল 1% টপাররা জানে, তার জন্য আমি চাইছি সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এই বেনিফিটটা কাজে লাগাতে হবে এবং টপারও হয়ে উঠতে হবে। সেটা কিভাবে সম্ভব? ধরো তুমি পড়ার টেবিলে বসে আছো, তোমার সামনে বইটা রাখা আছে, তুমি পড়তে চাইছো, হঠাৎ করে তোমার ব্রেন বলছে এখন ঘুম পাচ্ছে বা তোমার মন চঞ্চল হয়ে উঠছে, একটু মোবাইল ফোন দেখতে হবে বা অনেক কিছু ডিস্ট্রাকশান তোমার মধ্যে আসছে, তোমার পড়তে ইচ্ছা করছে না, আজ নয় কাল করবো। আর এখনই চলে আসে এই টেকনিকটা। এই টেকনিকটার নাম হলো সেন্সারি শক। এটা কীভাবে করতে হবে? তোমার ডান হাতের উপরে একটা বরফের টুকরো রাখতে হবে, তারপরে এটা মুঠো করে ধরতে হবে এবং চোখ বন্ধ করে জোরে জোরে 1 2 3 10 পর্যন্ত গুনতে হবে। তারপরে এটাকে ড্রপ অর্থাৎ রেখে দিতে হবে। যখন তুমি মুঠো করে ধরেছিলে তোমার মস্তিষ্ক অ্যালার্ট স্টেট চলে এসেছিল, ফোকাস স্টেট চলে এসেছিলো। এবার তুমি তোমার বইটার দিকে তাকাবে, কিন্তু বইটা এখন ধরার দরকার নেই, কারণ এখনও আর একটা স্টেপ বাকি আছে। এবারে আবার বরফটা ধরবে এবং তার থেকেও বেশি প্রেশার ক্রিয়েট করে চেপে ধরতে হবে। এবার 20 সেকেন্ড ধরতে হবে। প্রথম ছিল 10 সেকেন্ড, এবার হলো 20 সেকেন্ড। এবার মনে মনে আর কাউন্ট করলে চলবে না, এখন তুমি যে পড়াটা পড়বে সেই পড়াটা অর্থাৎ সেই বইটার কথা ভাবতে হবে। চোখ বন্ধ করে হাতের একদিকে বরফ আছে, একদিকে তোমার ব্রেনটা দিয়ে তুমি ভাবছো ওই বইয়ের মধ্যে কি কি তুমি অতীতে পড়েছিলে, কি কি এখন পড়বে, তুমি কল্পনা করছো, ভিজুয়ালাইজেশন করছো 20 সেকেন্ড ধরে। তারপরে যখন বরফটা সাইডে রেখে তুমি বইটা হাতে করবে, দেখবে তোমার ফোকাস অনেক বেড়ে গেছে। এই টেকনিকটা কিছু সাইকিয়াট্রিস্ট তাদের স্টুডেন্টদের দেয়, বেশি অংশ ডিস্ট্রাকশন লেভেল যাদের প্রচুর বেশি থাকে। আমিও অনেক ছাত্রদের এই টেকনিকটা দিয়েছি, আর এখানে দেখা গেছে যে 90% ফোকাস রেট বেশি হয়। তুমিও এই টেকনিকটা প্র্যাকটিস করবে, তখনই ফলো করবে এবং কমেন্টে লিখবে, কারণ আমি চাই যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আমার কমিউনিটিতে আছে অর্থাৎ আমাকে ফলো করেছে তারা যেন ম্যাক্সিমাম বেনিফিটটা পায়। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। প্রবলেমস অনুযায়ী আমি কিছু রিলেটেড ভিডিও আনছি। আমি একটা মাধ্যমিকের জন্য কোর্স ক্রিয়েট করেছি, যেখানে মাধ্যমিকের ছাত্ররা তারা অসাধারণ নাম্বার পাওয়ার জন্য কিছু স্ট্র্যাটেজি ডেভেলপ করছি। যদি প্রয়োজন হয় তাহলে কমেন্টে লিখতে পারো, আমি মাধ্যমিক স্টুডেন্ট এবং আমি ইন্টারেস্ট এই কোর্সটি জয়েন করার জন্য, আমি অবশ্য সেই কোর্সে তোমাকে এনরোল করিয়ে দেবো। Thank you so much. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye, tata.